শীতকাল মানেই ঠান্ডা পানির ভয়ে গোসল এড়িয়ে যাওয়া বা গরম পানিতে স্বস্তির খোঁজ। কিন্তু এই আরামদায়ক অভ্যাসটি কি আসলেই শরীরের জন্য উপকারী, নাকি এর পেছনে লুকিয়ে আছে কিছু ক্ষতিকর দিক? শীতের সকালে বা সন্ধ্যায় হালকা গরম পানি দিয়ে গোসল করলে তাৎক্ষণিক স্বস্তি ও আরাম মেলে, যা মন ও শরীরকে সতেজ করে তোলে। এটি শরীরের মাংসপেশির টান ও ব্যথা কমাতে দারুণ কার্যকর। বিশেষ করে রাতের ব্যথা ও দীর্ঘদিনের পেশি যন্ত্রণা উপশমে কুসুম গরম পানি বেশ সহায়ক। এছাড়াও এটি শরীরের রক্ত সঞ্চালন বাড়াতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা ভালো ঘুমের জন্য অত্যন্ত উপকারী। তবে গবেষণায় দেখা গেছে অতিরিক্ত গরম পানি ত্বকের প্রাকৃতিক তেল ধুয়ে ত্বককে শুষ্ক ও রুক্ষ করে তোলে। যাদের একজিমা বা চর্মরোগ আছে তাদের জন্য এই সমস্যা আরও বেশি বাড়িয়ে দেয়। এছাড়াও অতিরিক্ত গরম পানি চুলের গোড়ার প্রাকৃতিক আর্দ্রতা নষ্ট করে,
Mr. Noodles, amazing taste.
খুশকি বাড়িয়ে দেয় এবং চুলকে দুর্বল করে দেয়। হৃদরোগ ও উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে অতিরিক্ত গরম পানি রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। তাই তাদের জন্য কুসুম গরম পানি বা ঠান্ডা পানি দিয়ে গোসল করা বেশি উপযোগী। বিশেষজ্ঞদের মতে আরামের খোঁজে অতিরিক্ত গরম পানি ব্যবহার করা উচিত নয়, বরং শরীরের স্বাভাবিক তাপমাত্রার কাছাকাছি কুসুম গরম পানি ব্যবহার করা সবচেয়ে ভালো। শীতকালে গরম পানিতে গোসল কেবল আরামই দেয় না, কিছু শারীরিক সমস্যা সমাধানেও সাহায্য করে। তবে অতিরিক্ত উষ্ণতা যেন ত্বকের জন্য ক্ষতিকর না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.